তখনও প্রেম হয়নি, কিন্তু চোখে এক ধরনের আলো জমত, যার মানে বুঝতাম না আমি। তুমি এসে দাঁড়াতে মাঠের ধারে, আমি বই হাতে হঠাৎই ভুলে যেতাম কি পড়ছিলাম, আর হাওয়া যেন তখন শুধু তোমার ওড়নাটাই নাড়াতেই আসত। সেই দিনগুলো বড় রোদেলা ছিল, অথচ রোদে জ্বালা লাগত না। দুপুরগুলো যেন একরকম ধোঁয়া ধোঁয়া স্বপ্নে মাখানো, যেখানে তুমি আছো, আমি আছি, অথচ আমাদের মাঝে কোনো কথা হতো না। তুমি হয়তো তাকাতে, মৃদু করে হাসতে, আর আমি আর আমি ভাবতাম এই হাসিটাই বুঝি জীবন। বন্ধুরা বলতো, তুই তো পাগল হয়ে যাচ্ছিস। আমি হাসতাম, কারণ পাগল হওয়াটাও যে এমন মধুর হতে পারে তা তারা জানত না। তুমি তুমি জানাতে না, আমিও নয়। কিন্তু কিন্তু একদিন স্কুল ছুটির বিকেলে কাঁঠাল গাছের ছায়ায় হঠাৎ করে দুজনে চুপ করে বসেছিলাম। পাশে কারা যেন রবীন্দ্রসঙ্গীত শুনছিল, পাখি ডাকছিল দূর বনে, আর আমরা বসেছিলাম চুপচাপ, কিছু না বলেও যেন সবকিছু বলার মতো মনে হতো। তখন প্রেম হয়নি, তাই হয়তো এত সুন্দর ছিল। কোনো দাবি ছিল না, প্রত্যাশা ছিল না, ছিল শুধু সেই মধুর অজানা টান, যেন আজ এত বছর পরও ভুলতে পারি না। আজ বুঝি, হ্যাঁ আজ বুঝি প্রেমের আগেই যে মুহূর্তগুলো থাকে তাই সবচেয়ে পবিত্র, সবচেয়ে নির্মল, কারণ তখন হৃদয় চায়, পায় না, তাই সে সবচেয়ে বেশি ভালোবাসে।